সোমবার, আগামী দিন শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই তারকেশ্বরে যাওয়ার জন্য বিভিন্ন জেলায় মানুষ নিচ্ছে প্রস্তুতি, বাবার ধামে পুজো দেবেন বলে। তাই নিয়ে একটা দুর্ধর্ষ ভিডিও থাকছে আজকে।
এই খালটা হচ্ছে কি আমাদের উত্তর হাসিয়ার, শ্যামনগরের উত্তর হাসিয়ার খাল। আর এখানে যাচ্ছিলাম, যাওয়ার পর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখবে, এরপর দেখে কিন্তু অবাক হয়ে যাবে। দেখতে পাচ্ছ একটা সুন্দর মন্দির আছে আর সুন্দর গ্রাম্য পরিবেশ। এই মন্দিরটা হচ্ছে বনবিবিতলা মন্দির। তোমরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আর এটা শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসে কিন্তু বাবা তারকনাথের ধাম মানে তারকেশ্বর যাওয়ার কিন্তু ধুমধাম পড়ে। আর সেই মন্দিরে বন্ধুরা কিন্তু যাচ্ছে তারকেশ্বরে, সেখানে কি সুন্দর করে ওরা বাঘটাকে সাজাচ্ছে সেটা দেখো, একটা অসাধারণ বাঘ এবং অনেকে মিলে সাজাচ্ছে। হঠাৎ দেখলাম এটা কিন্তু একটা সুন্দর বাঁক নিয়ে আজকে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবে। তো অলরেডি প্রস্তুতি চলছে। এই বাঁকটার মধ্যে কি কি লাগানো হয়েছে আর কি কি লাগানো হচ্ছে সবটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। অলরেডি দেখতে পাচ্ছ কতগুলো ইমোজি দিয়ে বাঘটাকে কিন্তু সুন্দর করে সাজানো। বাঘটা কিন্তু লম্বায় কতটা আছে? বাঘটা লম্বা কতটা আছে? 12 ফুটের লম্বা একটি বাঘ, বুঝতে পারছো? 12 ফুটের একটি লম্বা বাঁক, তার মধ্যে অনেক বড় বড় ঘুঙুর লাগানো হয়েছে এবং দুখানা বড় বড় কলসি রয়েছে এবং আরও সুন্দর সুন্দর ইমোজি রয়েছে। অলরেডি কিন্তু একটা লাইট দিয়ে সাজিয়েছে, সমস্ত কিছু তোমরা দেখো। বাম বাম তারকনাথ, জয় বাবা ভোলানাথ। 15 জন মিলে যাবে এই বাঘটাকে করে নিয়ে তারকেশ্বর। বাবার প্রতি কতটা ভক্ত আমরা, তারই একটা নিদর্শন তোমাদেরকে দেখাবো। জয় বাবা তারকনাথ বলে ভিডিও তোমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছ দুখানা বেশ বড় মাপের কিন্তু কলসি, এগুলো কিন্তু বেশ যথেষ্ট ভারী আছে, দেখেই মনে হচ্ছে খুব একটা হালকা না। এটা ধরে আছে ভাই, কেমন ভারী এটা?
খুবই ভারী।
খুবই ভারী, তাই তো? তোমরা কারা কারা যাচ্ছ? তোমরা সবাই মিলে যাচ্ছ।
এই তো সবাই যাচ্ছে।
15ই আগস্ট যেহেতু আমাদের স্বাধীনতা দিবস, তাই আমাদের বাবা তারকনাথের বাঁকে কিন্তু শুরুতেই একদম লাগানো হয়েছে জাতীয় পতাকা, সেটা হচ্ছে আমাদের ভারতের জাতীয় পতাকা। পাশাপাশি তোমরা দেখতে থাকো যে কি সুন্দর, কি সুন্দর একটা জিনিস, যে সমস্ত ইমোজিগুলো আছে না, যে ইমোজিগুলো আমরা ফোনে ব্যবহার করি, আমাদের গাড়িতে ব্যবহার করি, আমাদের বাচ্চাদের সাথে ব্যবহার করি, সমস্ত ইমোজি দিয়ে সুন্দর করে কিন্তু বাঁকটা সাজানো হয়েছে। এই অসাধারণ সাজানো দৃশ্য তোমাদেরকে না দেখাতে পারলে শান্তি পাচ্ছিলাম না বন্ধু। তো আশা করি তোমাদের এই এত সুন্দর একটা তারকেশ্বরে যাওয়ার আয়োজন ভালো লাগবে।
বল, বলা।
জয় বাবা তারকনাথ বল।
না।
এ কি লাগানো হচ্ছে এখানে? এইদিকে তাকিয়ে বল, এইদিকে তাকিয়ে বল একটুখানি।
লাইটের কাজ আছে।
লাইটের কাজ, এখানে লাইট লাগানো হবে?
লাইট পুরো সব লাগানো হয়ে গেছে।
বাঁকের মধ্যে লাইট লাগানো হয়েছে, খুব সুন্দর সুন্দর কালারিং কালারিং লাইট লাগানো হয়েছে, তোমাদেরকে সেটাও দেখাবো। দুখানা ব্যাটারি লাগানো হয়েছে। এবার এই টোটাল বাঁকে দেখো লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ? গোলাপি কালারের লাইট আছে, হলুদ কালারের লাইট আছে, ব্লু আছে, রেড আছে, যেখানে যার সাথে ম্যাচিং করে লাইটও কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা ব্যাপার। তো তোমাদের আশা করি এই সুন্দর দৃশ্য ভালো লাগবে। এটা কি শীতলা মায়ের মন্দির? বনবিবি মায়ের মন্দির আছে। এই মন্দির থেকে এরা যাত্রা শুরু করবে। তারকনাথ, জয় বাবা তারকনাথ। বাবা তারকনাথের নামে ওদের যাত্রা শুভ হোক, সেই প্রার্থনা করি।